স্যাবাল সেরুলাটা। স্যাবাল সেরুলাটা ঘুমাতে ভয় পায়। স্যাবাল সেরুলাটা বয়স অনুপাতে ছোট ও অপুষ্ট স্তন। স্যাবাল সেরুলাটা হঠাৎ পেটে মোচড়ানোর মতো ব্যথা আরম্ভ হয়ে হাঁটু পর্যন্ত ছড়িয়ে পড়ে। স্যাবাল সেরুলাটা মূত্রস্থলী ও মূত্রনালীতে উপদাহ, মূত্রনালীতে তীক্ষ্ণ ফোটার মতো ব্যথা, মূত্রে চুনের মতো তলানি এবং অসুস্থতা। স্যাবাল সেরুলাটা অণ্ডকোষের উপরের দিকে টেনে ধরার মতো ব্যথা, স্নায়বিক দুর্বলতা সহ সঙ্গম ইচ্ছার অভাব, সঙ্গমের পরে পিঠে ব্যথা, জননেন্দ্রিয়ে ঠান্ডা অনুভূতি। যে সকল কারণে স্যাবাল সেরুলাটা ওষুধের রোগ লক্ষণ বৃদ্ধি হয়: ঠান্ডায়, স্যাঁতসেঁতে পরিবেশে বা আবহাওয়ায়, মেঘলা আবহাওয়ায়, সহানুভূতি পেলে, মাসিকের পূর্বে। যে সকল কারণে স্যাবাল সেরুলাটা ওষুধের রোগ লক্ষণ উপশম হয়: ঘুমের পরে।